Hello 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 hello.
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, আমার প্রণাম। আপনাদের সবাইকে একসাথে দেখে আমার খুব লোভ হচ্ছে যে আপনাদের সোসাইটিতে কেন আমি নেই। খুব ভালো লাগছে এবং আপনারা এমনভাবেই সবাই সবাইকে আষ্টে পৃষ্ঠে রাখবেন, যেমনিভাবে আমরা ছোটোবেলায় বড় হয়েছি। আমাদের পাড়াতে সবাই সবাইকে চিনতো, সবাই মানে আমার নিজের কাকু নয়, পাড়ার তো কাকু, তাকেও ভয় পেতাম, সেই আমার নিজের কাকুর মতোই, আলাদা করে দেখিনি কখনো। তো আপনাদের দেখে খুব ভালো লাগছে, আপনই মনে হচ্ছে, তাই আপন ভেবেই বলছি। আমি আমার পছন্দের গান দিয়ে শুরু করছি, আশা করি এটা আপনাদের পছন্দের গানই এবং আপনাদের কোনো পছন্দের গান থাকলে অবশ্যই বলবেন, আমি চেষ্টা করবো আমার মতো করে। Hello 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 hello, check check, hello check. Hello check, hello check, hello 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 hello. আমরা চেক করে ঠিক করে শুরু করি। Hello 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 hello.
হাম করে। হ্যালো হ্যালো, এখানে হাম করে। হ্যাঁ, মনিটরটা আমাকে একটু ঠিকঠাক দেন না please. Hello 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 hello, একটু সময় চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। হ্যালো। এক বৈশাখে দেখা হলো দুজনা, জ্যৈষ্ঠীতে হলো পরিচয়। আসছে আষাঢ় মাস, মনটাই ভাবছে কি হয় কি হয়, কি জানি কি হয়। এক বৈশাখে দেখা হলো দুজনার, জ্যৈষ্ঠীতে হলো পরিচয়। আসছে আষাঢ় মাস, মনটাই ভাবছে কি হয় কি হয়, কি জানি কি হয়। তখনই তো হলো দেখা, যেই না নয়ন কিছু চেয়েছে, জানা জানি হয়ে গেছে অধর যখনই কথা পেয়েছে। একটু হাই লাগবে আমার। তখনই তো হলো দেখা, যেই না নয়ন কিছু চেয়েছে, জানা হয়ে গেছে আধার যখনই কথা পেয়েছি। জানি না তো কি যে হবে এরপরে, কিছু পেলে হৃদয়। আসছে আষাঢ় মাস, মনটাই ভাবছে কি হয় কি হয়, কি জানি কি হয়। এক বৈশাখে দেখা হলো দুজনা। প্রথমে চমক ছিল, তারপরে ভালো লাগা এসেছে। ডুবে গেছে সে মন যে মন খুশি স্রোতে ভেসেছে। প্রথমে চমক ছিল, তারপরে ভালো লাগা এসেছে। ডুবে গেছে সেই মন যে মন খুশি স্রোতে ভেসেছে। জানি না তো কি যে হবে, সব কিছু হয়ে গেলে তন্ময়। আসছে আষাঢ় মাস, মনটাই ভাবছে কি হয় কি হয়, কি জানি কি হয়।